সন্ন্যাসী ভাই স্বামী সুশান্তানন্দজি শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ করেছিলেন। আমরা দেবী দুর্গাকে দেখতে পাই না, কালী মা, লক্ষ্মী মা, সরস্বতী মা, বা আমরা যাদের সীতা মা, রাধা মা বলি, শ্রী রাধিকা দেবী, বিষ্ণুপ্রিয়া, এদের কাউকে দেখিনি। কিন্তু সেই ফুল এম্বডিমেন্টটাই আবার সারদা মায়ের মধ্যে মূর্ত হয়েছিল। শ্রী শ্রী মাকে কেউ কেউ জিজ্ঞাসা করেছিলেন, মা ঠাকুরন, ঠাকুর স্বয়ং ঈশ্বর। মা ঠাকুরন তো শ্রীমুখ দিয়ে বলেছিলেন, হ্যাঁ, ঠাকুর স্বয়ং ভগবান। ঠাকুর যদি স্বয়ং ভগবান, মা ঠাকুরন আপনি কে? সব জায়গায় নয়, মানুষকে সব দেখতে একরকম, কিন্তু ভেতরে সংস্কার আলাদা আলাদা। সেরকম কোনো কোনো জায়গায় মা নিজেকে উন্মুক্ত করেছেন। কি বলেছেন? হ্যাঁ বাবা, ঠাকুর যদি ভগবান হয়, আমিও ভগবতী। আজকেই ভাবছিলাম, সাধারণ মানুষের পক্ষে কি সম্ভব এই যে দক্ষিণেশ্বরের ছোট ঘরটিতে বসবাস করা? বা আপনি যদি ভাবেন, ছোটবেলায় যখন জয়রামবাটিতে সেই বাণিজ্য পুকুর, সেখান থেকে মা জল নিতে যেতেন, কত প্রাচীন মহিলারা শ্রীমায়ের উদ্দেশ্যে কথা ছুড়ে দিতেন, এমন সারু কোথায় একটা পাগলের সঙ্গে বিবাহ হলো। কোনোদিন কোনোভাবে শ্রীমা একটি কথার উত্তর দিয়েছেন? কোনো দিনের জন্য নয়। কোনোদিন নিজের জন্য কোনো চাহিদা পোষণ করেছেন? তাও নয়। গতকালই পাঠে আমরা বলছিলাম যে আট মাস বোধহয় তিনি ঠাকুরের শরীর যাওয়ার পর কামারপুকুরে বসবাস করেছিলেন। ঠাকুরের ইচ্ছা অনুযায়ী ওই ঘরগুলো রক্ষণাবেক্ষণ করতেন। ঠাকুর বলেছিলেন কারোর কাছে কিছু চাইবে না, স্বয়ং লক্ষ্মী, স্বয়ং পার্বতী, স্বয়ং জগদ্ধাত্রী, সকল দেবীর আধার সম্পন্না শ্রীমা কারোর কাছে কিছু চাইনি। আজ আপনি ভাবুন, পাঁচশোটা পাঁচশোটা সেন্টার, আমাদের প্রায় তিনশোর মতো, বাকি আরও ধরলাম আরও দুশো সেন্টার প্রায় নেবার মতোই অবস্থায় আছে। আবার পাঁচশো ভাবলাম ভাব প্রচারের, এসবগুলো বেলুড় মঠের নির্দেশে তারা চলেন। কত জায়গায় মা কতভাবে পূজিতা হচ্ছে বলুন তো। সেদিন মায়ের ছেঁড়া কাপড়, মা সেসবগুলো কিছু ভাবতেন না, শুধু বলতেন হৃদয়ে আনন্দের ঘট বসানো আছে। দক্ষিণেশ্বরে সাত টাকা তিনি পেতেন ঠাকুর চলে যাওয়ার পর, সেটাও বন্ধ হয়ে যাওয়ার পর মায়ের এই কথা, কি আর হবে বাবা, ঠাকুরই সোনার, ঠাকুর চলে গেলেন, আর টাকা নিয়ে কি হবে। সেই মাই বলতে পারেন সহ্যের সমান গুণ নেই, সন্তোষের সমান ধন নেই। তিনিই বলতে পারেন চাঁদেও কলঙ্ক আছে, আমার মনে যেন এতটুকু কলঙ্ক না থাকে। পরবর্তী সময় আমরা দেখেছি বিশেষ পুজো টুজোর দিন কত ভক্ত আসতেন, মাকে কিভাবে প্রণাম করতেন, কত কত ফল মিষ্টি শাড়ি নিয়ে আসতেন। মা সেই সব শাড়ি গ্রহণ করতেন, কখনো কখনো কারো শাড়ির পরতেনও, বলতেন দেখো তোমার শাড়িটা আজ পরতে ইচ্ছা হচ্ছে। এমন একটা দিন যেত না যেদিন মা লক্ষ জপ করতেন না, ভাবতে পারেন? বলতেন সারাদিন আমি লক্ষ জপ করতাম, চলতে ফিরতে শুতে কথা বলতে রাঁধতে কাজ করতে, সব সবের মধ্যে দিয়ে জপ করতেন। আজ এই বিশেষ দিনে আমাদের এখানে পুজো হবে, ভজন হবে, হোম হবে, আরতি হবে, এর মধ্য দিয়ে আমরা জপযজ্ঞ করব। তো আমি সরজুবালা দেবী কখনো কখনো মা কাউকে কাউকে দেখে বলতেন, আচ্ছা তোমার সঙ্গে এই যে কথা বলছি না, যেন কত বছর ধরে তোমার সঙ্গে এইভাবে কথা বলে আসছি। ঠাকুরও বলেছেন জন্মান্তর আছে তো, এই জন্মটা খুব প্রিসিয়াস, খুব মূল্যবান।
খুব মূল্যবান এই জন্ম, এই জন্মের সার্থকতাই ভগবানকে ধরা। মা বলছেন দু রকমের ভক্ত আছেন, একরকম আঘাতকে ভগবানকে ধরে, আর একরকম জন্ম থেকেই ভগবানের চরণে নিবেদিত প্রাণ। জন্ম থেকেই, বলতে হয় না, আপন থেকেই, আপন ভাবে। তা সরজুবালা দেবী মায়ের কাছে খুব ঘনিষ্ঠভাবে আসতেন, তিনি লিখেছিলেন, সেখান থেকে একটু পড়ছি। এগারোই আশ্বিন তেরোশো পঁচিশ নবম্যাদি কল্পারম্ভ দেবীর বোধন, স্বামীজির জ্যান্ত দুর্গা। স্বামীজি বলেছিলেন বিদেশ থেকে বিদেশ থেকে এইটিন নাইনটি ফোরে বাবুরামের মায়ের ভীমরতি ধরেছে, তাদের বাড়িতে দুর্গা পুজো হয়, মাটির পুজো শুরু করছে করছে জ্যান্ত দুর্গা ছেড়ে। স্বামীজি এসে উনিশশো এক সালে বেলুড় মঠে দুর্গা পুজো করেছেন। একটা একটা করে শত একশো আটটা পদ্ম মায়ের চরণে নিবেদন করেছিলেন। রাজা মহারাজও দিয়েছেন, যিনি সৃষ্টি স্থলের প্রলয় করতে তিনি মা সারদা। চিনতে পারা যায় না তো, নিজেরা চিনতে না দিলে। অপূর্বানন্দজি তার দীক্ষা দিনটির কথা বলতে গিয়ে বলছেন যে মা পাশে বসতে বললেন, গঙ্গা জল দিয়ে মাথায় গায়ে ছিটিয়ে দিতে বললেন, তারপরে মহামন্ত্র দান করলেন, আবার বললেন এই দেওয়ালের দিকে দেখো, তোমার ইষ্ট মূর্তি দেখো, দেখো, দেখলাম জ্বলন্ত মূর্তি, জ্যোতির্ময় মূর্তি। সেদিনের কথা ভুলবার নয়। স্বামীজি বলছেন এরা ইচ্ছা মাত্র, স্পর্শ মাত্র, চিন্তা মাত্র মানুষের ভেতরটা খুলে দিতে পারেন। আমাদের মাকে আমরা দেখি মানবী রূপে, আবার দেবী রূপেও, সহজে ধরা দেন না। মহামায়া এইরকমই আড়াল করে থাকেন নিজেকে। বলছেন সরজুবালা দেবী বলছেন, আর এটাও দেখা গেছে যে এই বই দুটো পার্টে বেরিয়েছিল, প্রথম পার্ট বেরোবার পর আবার সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্ট বেরোতে বিদেশেও ছড়িয়ে পড়ে, কিন্তু দেখা যায় পাশ্চাত্য মহিলারা এই প্রথম পার্টটাই বিশেষভাবে পছন্দ করেন। কেন? মায়ের দৈনন্দিন জীবন তারা দেখতে পাচ্ছেন। দৈনন্দিন জীবনটা একটা বড় জায়গা। এই মা গতকালই দেখছিলাম, ভক্ত এসেছেন অপূর্বানন্দজি, হ্যাঁ, তিনি আবার বলছেন জয়েন করার আগেই আমি বেলুড় মঠ সব দর্শন করে ফেলেছিলাম।
তো বলছেন, যখন প্রথমবার মায়ের দর্শনে গেলাম, বেশ কয়েকবার গিয়েছে, পাননি দর্শন। তুরিয়ানন্দজি বলেছেন, অত সহজে কি মায়ের দর্শন পাবে? মায়ের দর্শন পাওয়া তো সহজ, তোমার ভালো হবে। ঠিক দর্শন পাওয়ার পর তিনি বলরাম মন্দিরে বলতেও গিয়েছিলেন, মহারাজকে পাননি। বেলুড় মঠে কয়েকদিনের জন্য, একদিনের জন্য ছুটি পেয়েছিলেন, সেটা তিন চার দিন হয়ে গেছে, ফিরে গেছিলেন। বললেন জীবনে আর কোনোদিন তুরিয়ানন্দের সঙ্গে দেখা হয়নি। তো যেটা বলতে চাইছি সেটা হলো, মা দর্শনের আগেই ভক্তদের প্রসাদ পাঠিয়ে দিয়েছেন। পূজা হওয়ার পর বলছে প্রসাদ কিসের? বলছে মা পাঠিয়েছেন, মায়ের প্রসাদ। গোলাপ মা যোগিন মা বলছেন। বলছে প্রাতে গিয়েছি, মা ফল কাটছিলেন, দেখেই বললেন এসেছো মা, এসো, আজ বোধন। মায়ের কথা বেদ বাক্য, কর্ম করতে হবে বাবা, বসে থাকলে হবে না। কর্মে মন শুদ্ধ হয়, দেহ শুদ্ধ হয়। এবং বলছে মেয়ে মানুষের চুপচাপ বসে থাকতে নেই, কর্মের মধ্য দিয়েই তোমাদের থাকতে হবে। যারা থাকবে তাদের কল্যাণ মঙ্গল। আজ বোধন, আমার এই কথা মনেই ছিল না। ঠাকুরের এই ফুলগুলি বেছে সাজিয়ে রাখো, ফলের থালা এই পাশটিতে রেখে দাও। নিত্য ঠাকুরের পুজো করতেন মা, নিত্য। বাইরেও গেলেও একবার বোধহয় বিষ্ণুপুরে উনি ফিরছিলেন বা যাচ্ছিলেন কলকাতা বা জয়রামবাটিতে, হাঁড়িটা গেল ফেটে ভাত রান্নার, যেটা হয়েছিল সেটাই, খড় রেখে তার মধ্যে কয়েকটা ভাত রেখে ঠাকুরকে বললেন, আজ যেমনভাবে ব্যবস্থা হয়েছে ঠাকুর, তেমনভাবেই তোমাকে গ্রহণ করতে হবে। যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যে যেমন তাকে তেমন। মায়ের বাণী, মায়ের বাণী পৃথিবী পৃথিবীটাকে আরো শান্ত করবে, স্নিগ্ধ করবে। মাকে প্রভাতে ঝরে পড়া শিশির বিন্দুর মতো। শিশির বিন্দুর কাজ কি? গোলাপের কলিগুলোকে ফুটিয়ে দেওয়া। তেমনি এমন একটা সুন্দর জীবন আমাদের কাছে রেখে গেছেন। ঠাকুর বলতেন ছাঁচ রেখে গেলাম, মাও বলছেন। ঠাকুরের বাণীগুলোই মার জীবনে মূর্ত করে দেখিয়ে গেছেন, এইভাবে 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 চলো। আদেশ পালন করলাম। ফল ইত্যাদি কাটা হয়ে গেলে মা পাশের ঘরে এলেন, স্নান করবেন। ভক্তদের কত কৃপা, মা গঙ্গা স্নান করতে যাবেন, ভক্তেরাও সাথে সাথে যেতেন। কয়েকদিন আগে পড়ছিলাম, এই ভক্তেরা সব মায়ের জন্য শাড়ি দেন, গামছা দেন। একজন ভক্ত দেখছেন যে আমি দিলাম, সেটা রেখে দিলেন। ও বাবা, ফিরে এসে দেখছেন তার শাড়িটাই মা পরেছেন, তার গামছাটা নিয়ে মা। মা ওখানে গঙ্গা জল মাথা মুছেছেন। একজন চণ্ডীপাঠ করা নতুন শিখেছেন, হঠাৎ ওই পোস্তার উপরেই মানে গঙ্গার উপরেই বেড়াচ্ছেন। হঠাৎ দেখলেন মা স্নান করে বসেছেন। কি জানি ওনার মনে হলো চণ্ডীর সেই শ্লোকটা আবৃত্তি করতে, সম্মা সম্ম তারা শেষ সম্যব্য স্বস্তি সুন্দরী পরাপরণম পরমা তমেব পরমেশ্বর। হঠাৎ দেখা গেল মা তিনি বলছেন যে আমি খুব আস্তে আস্তে এই চণ্ডী মাস্টারমশাই শিখিয়েছেন আবৃত্তি করছিলাম, যেটা কোনোভাবেই অত দূরে যাবার সম্ভাবনা নয়। তো সেটাই বলছেন মা পেছন ফিরলেন, হাত তুললেন, এরকম করে আশীর্বাদ করলেন। এই কি মানুষের, এ নিয়ে আবার এ নিয়ে আবার মা তখন উদ্বোধনের বাটিতে বলছেন, একদিন মা পুজো করছেন, মায়ের বয়স হয়েছে, হাড় জিরজিরে, বলছেন এনাকেই সবাই বলেন দেবী, এ দেখছি হাড় জিরজিরে শরীর, এইসব সংশয় আসছে। হঠাৎ দেখলেন পুজোর ওই ঘর থেকে ওনার মেয়ে মাধবী আমাকে বলেছিলেন যে দেখলেন একটা আলো এসে ওনার শরীরে প্রবেশ করে গেল, পড়ে গেল, শরীরের মধ্যে প্রবেশ করে গেল। আলটিমেট হলো কি, কেউ আর তাকে দীক্ষা দিলেন না, প্রত্যেকেই বললেন মা ঠাকুরন আপনাকে দীক্ষা দিয়েছে, আর আপনার দীক্ষা নেবার কোনো প্রয়োজন নেই। মা ফল কাটতেন, মা রান্না করতেন, মা পুজো করতেন, মা আসন পাততেন, মা খেতে দিতেন, মা এঁটো পাতাও তুলতেন। কেউ কেউ গর্জে উঠেছিলেন, তুমি ব্রাহ্মণের মেয়ে, তোমার কি এসব সাজে? এইসব অব্রাহ্মণের অব্রাহ্মণের এঁটো তুমি তুলছ, তোমার লজ্জা করে না? মা বলেছিলেন, কোথায় তুই পর দেখছিস, সবই তো আমার আপনার। মা বলতেন।